2024 সালে এসেও মেয়েদের বোরকা পরতে হবে কেন? এরকম বক্তব্য দিয়েছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির সদ্য নিয়োগপ্রাপ্ত মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। জামিল আহমেদ সাহেব, আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলার ফরজ বিধান পর্দা সম্পর্কে আপনার বিশ্বাস কি, এটা জাতির কাছে পরিষ্কার করুন। কারণ এটি ফরজ বিধান, কম্পালসারি। এটি অস্বীকার করলে আপনার ঈমান থাকবে না, আর এটি পালন না করা কবিরা গুনাহ। আপনি কি বলতে চাচ্ছেন, 2024 সালে এসে পর্দার বিধান কি নফল হয়ে গেছে? এটা কি আর পালন করা লাগবে না? বন্ধুগণ, তিনি আরও বলেছেন, আমরা কিভাবে ওয়াজ মাহফিলের বিরুদ্ধে নাটককে জোরদার করতে পারি। এদেশে যারা নাটক সিনেমা করে, তারা নাটকের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে জাতিকে কি শিখাচ্ছে এবং তার দ্বারা জাতির কি কল্যাণ হচ্ছে, আপনারা সাক্ষী। কিন্তু তিনি ওয়াজ মাহফিল একটা ধর্মীয় প্রচারণার বিরুদ্ধে নাটক সিনেমাকে তিনি জোরদার করার কথা বলেছেন। এটি কি ইসলাম ধর্মের সাথে বৈষম্যমূলক আচরণ নয়? এটি কি ইসলামের বিধানের সাথে বৈষম্যমূলক ব্যবহার নয়? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কাছে আমাদের জানতে চাওয়া, আমরা সকলে মিলে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করলাম এবং এক পর্যায়ে জালেমের পতন হয়েছে। তাহলে এইসব লোকদেরকে গুরুত্বপূর্ণ পদে বসিয়ে আপনারা কি আদৌ সমাজ থেকে, রাষ্ট্র থেকে বৈষম্য দূর করতে পারবেন? বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বাস করে, তার মধ্যে ইসলাম ধর্মকে বিশ্বাস করে এরকম লোকের সংখ্যাই কিন্তু সবচাইতে বেশি। আর কোরআনুল করিম হলো ইসলামের মূল গ্রন্থ, যেখান থেকে ইসলাম এসেছে। তার মূল চালিকা শক্তি হলো কোরআন। সে কোরআনে যত ফরজ বিধান আছে, তার মধ্যে একটি হলো পর্দা। আর পর্দা পালন করার জন্যই এদেশের মহিলারা বোরকা পরে। এই বুদ্ধিজীবী বা এই শিক্ষিত মানুষটি শিল্পকলা একাডেমির মহাপরিচালক হয়ে 2024 সনে এসেও কেন মেয়েদেরকে বোরকা পরতে হবে এই কথা বলে কি তিনি আল্লাহর বিধানকে তাচ্ছিল্য করেননি? এবং আল্লাহর বিধান যেন অমান্য করা হয় সেদিকে কি তিনি উস্কানি দেননি? আমাদের দাবি, অবিলম্বে এই ব্যক্তিকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক থেকে অপসারণ করতে হবে এবং ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, ইসলামের প্রতি শ্রদ্ধাশীল, বিশেষ করে সকল ধর্মের মধ্যে সমন্বয় করে ব্যালেন্সপূর্ণ কথা বলতে পারে এইসব বিষয়ে, এমন ধর্মের প্রতি দরদি লোকদেরকে এখানে নিয়োগ দেওয়া হোক, যারা ধর্ম, রাষ্ট্র, জনগণ, বাস্তবতা এগুলোর মধ্যে ন্যায় বিচার করে কথা বলতে পারে, মোটামুটি সমন্বয় করে ইনসাফমূলক কথা বলতে পারে, এমন লোকদেরকে এখানে নিয়োগ দেওয়া হোক। তা না হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বপ্ন এইসব লোকেরাই কিন্তু ধূলিসাৎ করে দেবে।